আশা করি সকলে ভালো আছেন। আরও আরেকটি স্বপ্নের তাবির ব্যাখ্যা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। অনেক গুরুত্বপূর্ণ একটি ব্যাখ্যা, সেটি হলো কেউ যদি স্বপ্নের ভিতরে ধান দেখে, ধান লাগাইতে দেখে, এমনকি ধান নাড়তে দেখে, ধান সিদ্ধ করতে দেখে স্বপ্নের ভিতরে ঘুমের ঘরে, তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে? গর্ভবতী মহিলা যদি ধান সিদ্ধ করতে দেখে তাহলে কি হবে? তালাকপ্রাপ্ত মহিলা যদি ধান সিদ্ধ করতে দেখে তাহলে কি হবে? এমনকি কোনো যুবতী মেয়ে মহিলা যদি ধান সিদ্ধ করে, ধান গাছ দেখে, ধান লাগাইতে দেখে, তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে, সেটি কিন্তু আপনাদের জানাবো। তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকন প্রেস করে সাথেই থাকবেন। স্বপ্নে ধান দেখলে একটি খুব ভালো লক্ষণ। দেখেন অনেক গুরুত্বপূর্ণ পয়েন্ট কিন্তু প্রথমেই দিয়েছেন বিশারদ কারিগণ, যে কেউ যদি স্বপ্নের ভিতরে ধান সংক্রান্ত যে কোনো স্বপ্ন দেখেন তাহলে বলছে এটি খুব ভালো লক্ষণ, ঘাবড়ানোর কোনোই দরকার নাই। দ্বিতীয়ত, আপনার জীবনে একটি সুন্দর মুহূর্ত আসতে চলেছে, অর্থাৎ অচিরেই খুব তাড়াতাড়ি আপনার জীবনে একটি সুন্দর মুহূর্ত আসবে। আপনি যদি অবিবাহিত হন আপনার বিবাহর প্রস্তাব আসতে পারে। আমি যদি আপনি যদি গর্ভবতী হন তাহলে অবশ্যই আপনার গর্ভে একটি সন্তান আসবে। আর যদি অলরেডি সন্তান থাকে তাহলে সেই সন্তানের সুন্দরভাবে প্রসব হবে, এমনকি আপনার বেশি খরচ হবে না, এমনকি আপনি স্বাভাবিকভাবে জন্ম দিতে পারবেন। অর্থাৎ খুব ভালো কিন্তু একটি মুহূর্ত কিন্তু আসতে চলেছে, সেটির কিন্তু ইঙ্গিত। আপনার অর্থ সম্পদ বৃদ্ধি পাবে, অর্থাৎ আপনার ঘাবড়ানোর কোনোই দরকার নাই, কোনো প্রয়োজন নাই। আপনি যদি স্বপ্নের ভিতরে ধান দেখেন, ধান গাছ দেখেন, তাহলে বলছে আপনার অর্থ সম্পদ, টাকা কড়ি সবকিছু, সোনা জহরত সবকিছু কিন্তু বৃদ্ধি পাবে। অর্থ সম্পদের কথা বলা হয়েছে, অর্থাৎ আপনি যদি ফসল চাষ করে থাকেন ফসলের ভিতর আল্লাহ তাআলা বরকত দিবেন, চাকরি বাকরি করলে চাকরি বাকরির ভিতর আল্লাহ তাআলা বরকত দিবেন। আপনার সম্মান আগের থেকে অনেক বৃদ্ধি পাবে। অনেক গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট। অনেকেই অনেক সম্মান চায় কিন্তু কেউ তাকে সম্মান করে না। আল্লাহ তাআলা কোরআন ইরশাদ করেছেন, আমি যাকে খুশি সম্মান দান করি, যাকে খুশি আমি অপদস্থ করে অপমানিত করি। তো সেই দিকে লক্ষ্য করলে তার কিন্তু সম্মান আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন, আপনি সম্মানিত হবেন, সেটি কিন্তু বলেছেন। আল্লাহ আপনার ইজ্জত বাড়িয়ে।